সাংবিধানিকভাবে প্রথম তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় 30 মার্চ 1996 সালে। ঢাকা মহানগরীতে মেট্রোপলিটন পুলিশ চালু হয় 1 ফেব্রুয়ারি 1976 সালে। দেশে প্রথমবারের মতো প্লাস্টিক রিসাইক্লিং কারখানা প্রতিষ্ঠিত হয় রামু, কক্সবাজার। প্রথম বাংলাদেশি নারী হিসেবে হিমালয়ের দুর্গম ডোলমা খাং পর্বতচূড়া জয় করেন শায়লা পারভীন। গণতন্ত্র ও মানবাধিকার সম্পর্কে সংবিধানের যে অনুচ্ছেদে আলোকপাত করা হয়েছে, 11 নম্বর অনুচ্ছেদে গণতন্ত্র ও মানবাধিকার সম্পর্কে আলোকপাত করা হয়েছে। সংবিধানের যে অনুচ্ছেদে রিট আবেদন করা যায়, 102 নম্বর অনুচ্ছেদে। সংবিধানের যে অনুচ্ছেদে রাষ্ট্রধর্ম ইসলাম ও অন্যান্য ধর্মের সম অধিকারের কথা বলা হয়েছে, 2-এর ক নম্বর অনুচ্ছেদে। সংবিধানের যে সংশোধনী অনুযায়ী উপরাষ্ট্রপতি পদ বিলুপ্ত করা হয়, দ্বাদশ সংশোধনী অনুযায়ী।